গোপাল সিনহার হত্যাকারীদের শীঘ্রই গ্রেপ্তারের দাবিতে মৌন মিছিল করে বিহারা পুলিশ ফাঁড়ি ঘেরাও উত্তেজিত জনতার। গত মঙ্গলবার বিহারা ছয়রন বস্তির বাসিন্দা গোপাল সিনহার মৃতদেহ সন্দেহজনক অবস্থায় বিহারা এমভি স্কুলের সামনে থেকে উদ্ধার হয়। তার পরিবার অভিযোগ করেছে, পরিকল্পিতভাবে তাকে হত্যা করে মৃতদেহ ফেলে রাখা হয়েছে। এই মর্মান্তিক ঘটনা চার দিন পেরিয়ে গেলেও পুলিশ এখনও কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি, যা জনমানসে প্রবল ক্ষোভের সঞ্চার করেছে। শুক্রবার বিকালে গোপাল সিনহার স্ত্রী সহ প্রায় দুই শতাধিক স্থানীয় পুরুষ মহিলা প্রয়াতের বাড়ি থেকে বিহারা বাজার পর্যন্ত মৌন মিছিল করেন। মিছিলে অংশগ্রহণকারীরা প্লেকার্ড হাতে নিয়ে গোপাল সিনহার হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান। মিছিল শেষে তারা বিহারা পুলিশ ফাঁড়ি ঘেরাও করেন এবং পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে স্লোগান তুলে আকাশ বাতাস প্রকম্পিত করেন। বিক্ষোভরত জনতার সাথে দীর্ঘক্ষণ আলোচনার পর বিহারা পুলিশ ফাঁড়ির আইসি রূপম দাস তাদের আশ্বাস দেন যে আগামী দুই দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করতে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন। এই ঘটনার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রাক্তন কালাইন গাঁও পঞ্চায়েত সভাপতি সন্দীপ দাস। তিনি জানান, কাটিগড়ায় একের পর এক হত্যাকাণ্ড ও অপরাধমূলক কাজকর্ম চলেও পুলিশ তা নিয়ন্ত্রণে ব্যর্থ। পুলিশ প্রশাসন শুধু আশ্বাস দিতে জানে, কিন্তু সমস্যার সমাধান করতে পারে না। আগামী দুই দিনের মধ্যে যদি গোপাল সিনহার হত্যাকারীদের গ্রেপ্তার করা না হয়, তবে আমরা কাটিগড়া জুড়ে বিশাল আন্দোলন গড়ে তুলব। এদিকে গোপাল সিনহার স্ত্রী এই হত্যাকাণ্ডকে সম্পূর্ণ পরিকল্পিত বলে উল্লেখ করেছেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমার স্বামীকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। আমি পুলিশের কাছে জোরালো আবেদন জানাচ্ছি, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এই হত্যাকাণ্ডের পর পুরো বিহারা এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে। এলাকার বাসিন্দারা এখন পুলিশের পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছেন। যদি নির্ধারিত সময়ের মধ্যে হত্যাকারীদের গ্রেপ্তার করা না হয়, তবে পরিস্থিতি আরো জটিল হওয়ার আশঙ্কা রয়েছে।
সমস্ত কাটিগড়ার আইন আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং প্রত্যেক দিন ওই অ্যাক্সিডেন্ট, নাইলে মার্ডার, নাইলে চুরি, নাইলে ডাকাতি হয়। পুলিশের টাইম লয়, কিন্তু কোনো ঘটনার সুরাহা আজ পর্যন্ত হয়েছে না। আজ পর্যন্ত কোনো ঘটনার সুরা সুরা সুরাহা হয়েছে না। সমস্ত আসামে এই অবস্থা, অরাজকতা চলে। বিহাড়া একটা রেসিডেন্সিয়াল এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়া, এই এরিয়া যদি এরকম ঘটে এবং চার দিন, আজকে আজকে চার দিন হয়ে গেছে, কিন্তু আসামি ধরা হয়েছে না। আশ্চর্যের ব্যাপার। এখানে সিআইডি কুকুর আনা হয়েছে, সব, এরপরেও কোনো ধরনের কোনো রেজাল্ট নাই। চারিদিকে সমস্ত কাটিগড়া এখন ইয়ে হয়ে গেছে সিন্ডিকেট, মদ, জুয়া, ড্রাগস বেরিয়েছে এবং পুলিশ প্রশাসন সীমিত ক্ষমতা থাকায় তারা ওইসবে ব্যস্ত, ওইসবে ব্যস্ত। সাধারণ মানুষের নিরাপত্তা এখন হুমকির মুখে, হুমকির মুখে। এই সরকারের আমলও কোনো মানুষ শান্তিতে নাই। এই সরকারের আমলও মানুষের জীবন সম্পত্তি হুমকির মুখে আমরা আজকে এখানে মৌন মিছিল করছেন করা হয়েছে এবং এই দুই দিনের টাইম এখানে ইনচার্জ মহোদয় নিছেন।
হুম
দুই দিনের ভিতরে যদি এটার কোনো সুরাহা না হয়, আসামি যদি ধরা না হয়, তাইলে আমরা এই আ- আন্দোলনটে সমস্ত কাটিগড়া ব্যাপী এটারে ইয়ে বিস্তৃত করবো এবং আমরা এই এরিয়া থানার থানার কাছে থানার সামনে আমরা অনশন ধর্মঘট আরম্ভ করবো। আমরা আসামি ধরা চাই।
আমি পাঁচ দিন চলে আজকে, কিন্তু আজকে কোনো কারে ধরছে কি তা কিচ্ছু বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা
এটা তো প্ল্যানিং মার্ডার।
আচ্ছা,
এখন আমার ছোট বাচ্চা লই আমার কত প্রবলেম হয়, আমি কিতা করতাম এখন?
আপনার বাচ্চার বয়স কত?
নয় বছর এক বাচ্চা, আজকে পাঁচ দিন চলে।
আচ্ছা, এক বাচ্চা। আজকে ঘটনা কতদিন হয়েছে? পাঁচ দিন হয়ে গেছে।
হুম, না রাত্রে যদি হইতে পাঁচ দিন। দুইটা মানুষের যে দেখছে, একজন মানুষ যে ফালাইতে কিতা তারা জানে না, এই মানুষটা নিয়ে একজনে ফালাইতে কেউ দেখছে না, আর
হুম।
রাত্রেও তো নাইট ডিউটি হয়,
নাইট ডিউটির মানুষরা কিতা করে।
এখন আপনি কি চাইন?
এখন আমি ইনসাফ চাই, ইনসাফ চাই
আচ্ছা, আপনার স্বামীর?
কারোর সঙ্গে ঝগড়া করে না।
আমার স্বামীর যাতে মানে এই জিনিসটা পরবর্তী কার লগেও হইতো না, এটাই।
হুম হুম আচ্ছা।
আমি বিহারা বিহারা বাজার থাকি, বিষ্ণুপ্রিয়া মণিপুরি আর মোহিনী সিনহা বলতেছি যে এইখানে রোজ দিন এই স্যার তারা ডিউটি করে। একদিন আমি স্যারের লগেও মিলছি, এসপি স্যার ইনচার্জের। তে এখন যে এই কেসটা যে আমরা বস্তি সারিয়া বাজার সারিয়া এই কেসটা এই ক্লাবের আর এমবি স্কুলের মাঝখানেও কেমনে হইল, আর এইগুলা কে করছে? এইটা তো কোন সময় থেকে এইগুলা যাচ পড়তাল করা করা হইতো আসিল, তা এখন পর্যন্ত করছে না কেন?
হুম হুম।
তো এইটা তো এইটা এইটা তো ঠিক নাই। তো এইটা করার জন্য এই যে আজকে করছে না, গতিকে আজকে সব মিলিয়ে আমরা আইছি। এখন
আজকে যে আপনারা মৌন মিছিল নিয়ে বিহাড়া আউটপোস্টে আইছেন, এখানে হওয়ার পরে এখান থেকে কি আশ্বাস পাইছেন?
হুম এখন দুই দিন দিছে স্যারে, এই দুই দিন পরে দুই দিনের ভিতরে যদি এই মানুষটা যদি বাইর করা না হয় তাইলে পরে কি করা যায় এটা আমরা চিন্তা করব, এইখানে আসবো, আর কোনো উপায় নাই।
হুম হুম হুম
হ্যাঁ, আবার আসামিটা আমার লাগে, এখন বেশি বয়স হয়েছে না, এটা আমার ভাই, আমার কাকাতো ভাই, তে আমি কানতেও পারি না, কিছু কইতেও পারি না, কিন্তু এটা লাগে।
হুম হুম ঠিক।
নমস্কার। আমাদের এখানে উপস্থিত সবাই এই আজকের এই দুঃখদ ঘটনার উপরে সবাইও মানে দুঃখ প্রকাশ করছে। আমাদের আমরা এখানে মৌন মৌন মিছিলের মারফত এখানে এসেছি। আসার পর আমরা ইনচার্জ মহোদয়কে বললাম, উনি আশ্বাস দিয়েছে, দুদিনের সময় নিয়েছে। আমরা শান্তপ্রিয় মানুষ, এলাকা এলাকাবাসীর মানুষ, শান্তপ্রিয় মানুষ, আমরা খুবই সহ্য করি। কিন্তু এই আমরা দুদিনের মধ্যে যদি আমাদের ঠিক ঠিক আসামি যদি আমরা ধরতে না পাই, আসামিকে যদি আমরা চক্ষুশাহী না হয়, তার পরবর্তী আন্দোলন কি করতে হবে সেটা আমাদের পরবর্তী চিন্তাধারা থাকবে। এটাই আমার।